আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় শ্রোতি, আমরা একটি ধারাবাহিক বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, যদিও এই বিষয়টি মাঝখান দিয়ে একটু গ্যাপ হয়ে গেছে। এখন আমরা পুনরায় ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হলো কেয়ামতের আলামত সমূহ নিয়ে। সেই কেয়ামতের আলামত সমূহ নিয়ে আমরা ধারাবাহিকভাবে ষাটটা সত্তরটা আলামত পর্যন্ত আমরা আলোচনা করেছি, সত্তরটি আলামত পর্যন্ত আমরা আলোচনা করেছি। তো আজকে থেকে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ বাকি সামনের দিকে আমরা চেষ্টা করব আরো অনেকগুলো আলামত আছে এগুলো আলোচনা করার জন্য। তো সে ধারাবাহিকতায় আজকে কেয়ামতের একাত্তর নং আলামত নিয়ে আমরা আলোচনা করব। আজকে যে বিষয়টা আলোচনা করব সে বিষয়টা হলো মুমিনের স্বপ্ন সত্যি হওয়া। ইমানদার ব্যক্তি যে স্বপ্ন দেখবে এই স্বপ্নটা সত্যি হবে, এটা একটি কেয়ামতের আলামত। আর এই স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যাও হয়। ইমানদার ব্যক্তি যখন স্বপ্ন দেখে, এই ইমানদার ব্যক্তির স্বপ্নের মধ্যে অনেক ব্যাখ্যাও বিদ্যমান থাকে এবং কিছু বিধিবিধানের বিষয়ও ওখানে ব্যাখ্যা হিসেবে অনেকে বলে থাকেন। আবার ইমানদারের স্বপ্ন এই সত্য হয়ে থাকে, এটা প্রমাণিত, এটাও প্রমাণিত। আবার কিছু কিছু স্বপ্ন আবার মিথ্যাও হয়, কিছু কিছু স্বপ্ন মিথ্যাও হয়, আবার কিছু কিছু স্বপ্ন সত্য প্রমাণিত হয়। স্বপ্নটা কয়েক প্রকারের হতে পারে, স্বপ্নটা কয়েক প্রকারের হতে পারে। আমরা ইনশাআল্লাহ আলোচনা করব ধারাবাহিকভাবে। যে মুমিন ব্যক্তি যে স্বপ্নে সত্যি হবে, মুমিন ব্যক্তিকে যে স্বপ্ন দেখানো হবে বাস্তবায়ন হবে, এটা সম্বন্ধে আমরা একটি হাদিস দেখব। হাদিসটি মুসনাদে আহমদের তেইশ হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিস।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াবকা বা'দি মিনান নুবুওয়াতি শাইউন ইল্লাল মুবাশশিরাত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার মৃত্যুর পর সুসংবাদদাতা বিষয়সমূহ ছাড়া নবুয়তের সব দরজা বন্ধ হয়ে যাবে। নবুয়তের সব দরজা, ওখান থেকে যাও, ওখান থেকে যাও, মামা যাও। নবুয়তের সব দরজা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। সব নবুয়তের সুসংবাদদাতা ছাড়া নবুয়তের সব দরজা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওমাল মুবাশশিরাত, ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওমাল মুবাশশিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সুসংবাদদাতা বিষয়সমূহটা কি? আপনি যে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সুসংবাদদাতা বিষয়সমূহ সমূহ ছাড়া আর কোনো দরজা খোলা থাকবে না, এই সুসংবাদদাতা, সাহাবীরা প্রশ্ন করলেন সুসংবাদদাতা বিষয়সমূহটা আসলে কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রুইয়া সালিহাতু ইয়ারাহার রাজুলু আও তুরা লাহু। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুমিনের সত্য স্বপ্ন, মুমিনের যে স্বপ্ন দেখবে স্বপ্নটা কি হবে? সত্য হবে, যা আল্লাহর পক্ষ থেকে দেখানো হবে, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখা হবে, দেখানো হবে, এটা কি হবে? সত্যি স্বপ্ন হবে। এ প্রসঙ্গে আমরা আরেকটু হাদিস দেখব, যে হাদিসটাতে বিস্তারিতভাবে আমরা একটু দেখব। হাদিসটি মুসনাদে আহমদের এক হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিস, মুসলিম শরীফের ছয় হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযাকতারাবাজ জামানু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামত যখন নিকটবর্তী হবে, কিয়ামত যখন নিকটবর্তী হবে, লাম তাকাদ রুইয়াল মুসলিমি তাকজিবু, মুসলমানদের স্বপ্ন তখন খুব কমই মিথ্যা হবে। নবীজি বলেছেন কিয়ামত যখন সংগঠিত মানে কি খুব নিকটবর্তী হবে, তখন মুসলমানদের স্বপ্ন খুব কমই মিথ্যা হবে, বেশিরভাগ স্বপ্ন কি হবে? সত্য হবে। ও আসদাকুহুম রুইয়া আসদাকুহুম হাদিসান, নবীজি বলতেছেন যার কথা বেশি সত্য, ও আসদাকুহুম রুইয়া আসদাকুহুম হাদিসান, যার কথা বেশি সত্য হবে, যে বেশি বেশি সত্য কথা বলবে তার স্বপ্ন কি হবে? সত্য হবে।
ওয়ারুইয়াল মুসলিমি জুজউন মিন সিত্তাতিন ওয়া আরবাঈনা জুজআন মিনান নুবুওয়াতে। নবীজি বলতেছেন ওয়াসদাকু রুইয়া, যে যার কথা সত্যি হবে তার স্বপ্ন কি হবে? সত্যি হবে, আসদাকুম হাদিসান সত্যি হবে। এরপর নবীজি বলতেছেন ওয়ারুইয়াল মুসলিমি জুজউন মিন সিত্তাতি ওয়া আরবাঈনা জুজআন মিনান নুবুওয়াতে, আর মুসলমানের স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। নবীজি বলেছেন মুসলমানের স্বপ্ন অরুইয়াল মুসলিম অরুইয়াল মুসলিমি জুজউন মিন সিত্তাতিন ওয়া আরবাঈনা জুজআন মিনান নুবুওয়াহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমানের স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। ক্বালা ওয়া ক্বালা রুইয়া সালাসুন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন যে তিনি আরো বলতেছেন যে স্বপ্নটা তিন ভাগে, আর রুইয়া সালাসাতুন, স্বপ্নটা তিন ভাগে। তিনি বলতেছেন কি ফার রুইয়া সালিহাতু বুশরা মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা, এই তিন প্রকার সত্যের মধ্যে একটি স্বপ্ন হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে পক্ষ থেকে সুসংবাদবাহী সত্য স্বপ্ন। তিনটা স্বপ্ন হবে, তিন প্রকার স্বপ্ন। তিন প্রকার স্বপ্নের মধ্যে এক নম্বর স্বপ্ন কি? ফার রুইয়া সালিহাতু বুশরা মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা, এক নম্বর সত্য হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদবাহী সত্য স্বপ্ন। এরপরে নবীজি আরো বলতেছেন ওয়ার রুইয়া তাহজিনান মিনাশ শাইতান, আর দ্বিতীয় নম্বর স্বপ্ন হবে শয়তান কর্তৃক, শয়তান থেকে, অভিশপ্ত শয়তান থেকে দেখানো, কিছু দেখানো ভয়ঙ্কর স্বপ্ন, কিছু দুঃস্বপ্ন মুসলমান দেখবে, এটা হলো শয়তানের পক্ষ থেকে। তার মানে একটা স্বপ্ন হলো সত্য স্বপ্ন, এটা দেখবে, এটা আল্লাহ সরাসরি দেখাবেন। আর একটা স্বপ্ন শয়তান দেখাবেন, আর একটা স্বপ্নকে দেখাবেন, শয়তান দেখাবেন। এরপরে তিন নম্বর স্বপ্ন হলো ওয়ার-রুইয়া মিনাশ শাইই ইউহাদ্দিসু বিহিল ইনসানু নাফসাহ। তিন নম্বর স্বপ্ন হলো দিনের বেলায় দিনের বেলায় মুসলমান ব্যক্তি যে কাজকর্ম করবে, কৃতকার্য করবে, এই কৃতকার্যর এটাকে প্রতিবিম্ব বা কার্যকলাপ কল্পনা কল্পনা। আমরা কিছু কাজ করলে দিনের বেলা হয়তো আমরা কিছু কাজ করি, এই কাজ করলে কাজটা আমরা সবসময় কি করি? কল্পনা করি, কল্পনা করি একটা ঘটনা নিয়ে মাঝে মাঝে আমরা কল্পনা করি। কল্পনা করলে কি হয়, রাত্রেবেলা দেখা গেছে ওই কল্পনা একটা আমার চোখের ভিতরে বাসায় ওঠে, ঘুমের ভিতরে ঘুমের ভিতরে ওই কল্পনাটা আমার ভিতরে কি ওঠে, ভেসে ওঠে। এটা হলো তৃতীয় নাম্বার স্বপ্ন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাইজা রাহা আহাদুকুম মা ইয়াকরাহু ফালা ইউহাদ্দিসু আহাদান ওয়া লাম ইয়াকুন ফালিয়ুসাল্লি। আর যখন তোমাদের কোনো ব্যক্তি এই স্বপ্নটি দেখবে, যখন কোন তোমাদের কোনো ব্যক্তি দুঃস্বপ্ন দেখবে, দুঃস্বপ্ন দেখবে এবং দিনের কাজ করার কল কাল্পনিকগুলা সে ঘুমের ভিতরে দেখবে, তখন সে কি করবে? তখন নবীজি বলতেছেন ফাইজা রাহাদুকুম মা ইয়াকরাহু, সেই স্বপ্নের কথা কখনো কাউকে বলবে না। দুঃস্বপ্ন দেখলে আপনার জন্য সবসময় অনেকদেরকে বলি, কেউ যখন কোনো দুঃস্বপ্ন দেখবেন, দুঃস্বপ্ন দেখলে কাউকে বলবেন না, দুঃস্বপ্নের কথা কাউকে বলা নিষেধ করেছেন নবীজি। এরপরে নিষেধ করেছেন নবীজি কি বলতেছেন, ফালা ইউহাদ্দিসু আহাদান, কাউকে স্বপ্ন যেন না বলে। ওয়ালিয়াকুম, যখন সেই ব্যক্তি স্বপ্নটা দেখবে, দুঃস্বপ্ন দেখলো, হঠাৎ করে দুঃস্বপ্ন থেকে ঘুম থেকে মানে এটা আকস্মিক জেগে উঠলো, এরকম মনে হয় না, দুঃস্বপ্ন থেকে আকস্মিক জেগে ওঠে, জেগে উঠে পর সে কি করবে? ওয়ালিয়াকুম, সে দাঁড়াবে, ফালিউসাল্লি, সে নামাজ আদায় করবে। যখন কেউ যদি দুঃস্বপ্ন দেখে তাহলে সে কি করবে? ঘুম থেকে উঠে, ব্যাখ্যাতে এভাবে আসছে, অনেকে বলে থাকেন যে বাম দিকে, আরেকটা হাদিস আছে যে বাম দিকে থুতু নিক্ষেপ করবে, বাম দিকে থুতু নিক্ষেপ করে এরপরে সে দাঁড়াবে, ফালিয়াকুম, সে দাঁড়াবে, ওয়ালিয়াকুম, সে দাঁড়াবে, ফালিউসাল্লি, এরপরে সে কি করবে? নামাজ আদায় করবে। দুঃস্বপ্ন দেখলে, খারাপ স্বপ্ন দেখলে সে এ কাজটা করবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ক্বালা উহিব্বুল কায়দা ফিন নাওম, আর নবীজি বলতেছেন যে আমি স্বপ্নে উহিব্বুল কায়দা ফিন নাওম, আর আমি স্বপ্নে পায়ে শিকল বাঁধা অবস্থায় বন্দি থাকতে দেখা পছন্দ করি। মানে পায়ের মধ্যে কেউ যদি স্বপ্নে শিকল বাঁধা অবস্থায় দেখে, তাহলে নবীজি বলতেছেন আমি এই স্বপ্নটা দেখাকে কি করি? পছন্দ করি। কেন পছন্দ করি? সামনের দিকে আসতেছে। নবীজি বলতেছেন ওয়াকরাহুল গুল্লাল কয়দু, আর গলার মধ্যে গল বেড়ি, গলার মধ্যে অনেকে বেড়ি দেয় না, গলার মধ্যে গল বেড়ি, আর এ পক্ষান্তরে গল বেড়িটা আমি অপছন্দ করি, গলায় বেড়ি দেওয়াটা আমি কি করি? অপছন্দ করি। আর নবীজি বললেন ওয়াহিব্বুল কায়দা ফিন নাউম, ঘুমের ভিতরে কি দেখা? পায়ের মধ্যে শিকল বাঁধা দেওয়া দেখা। এর কারণ হলো এটা যে সাবাতুন ফিদ্দিন, এই স্বপ্নটা নবীজি এই জন্য পছন্দ করতেছেন যে সাবাতুন ফিদ্দিন, সেটা হলো দিনের উপর অটল থাকা। তার মানে কেউ যদি ঘুমের ভিতরে যদি দেখে তার পায়ের মধ্যে শিকল বাঁধা আছে, এটা ভালো লক্ষণ। এটা কি লক্ষণ? এটা ভালো স্বপ্ন, এটা ভালো লক্ষণ। কেউ যদি এটা দেখে তাহলে সে যেন বুঝে সেটা হলো দিনের উপরে সে কি হবে? অটল থাকবে, দিনের উপরে অটল থাকবে। এটা হলো মুসনাদ আহমদের এক হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিস এবং মুসলিম শরীফের ছয় হাজার এই বিয়াল্লিশ নম্বর হাদিস। এবার আসুন এই হাদিসের ব্যাখ্যায়, এই হাদিসের ব্যাখ্যায় হাফিজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি ফতহুল বারির মধ্যে তিনি ব্যাখ্যাটা এনেছেন। দরজাটা একটু টানিয়ে দাও, যাও।
তিনি ফতহুল বারির মধ্যে হাফেজ হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি ফতহুল বারির মধ্যে তিনি এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলতেছেন, ইবনে আবু হামজা রহমতুল্লাহ আলাইহি থেকে তিনি বর্ণনা করেছেন যে শেষ যুগে মুমিনের স্বপ্ন মিথ্যা হবে না।
দেখা যাবে না।
হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলতেছেন যে শেষ যুগে মুমিনদের স্বপ্ন কি হবে না? মিথ্যা হবে না। আর এর ব্যাখ্যা হলো কি, মিথ্যা হবে না কেন বললেন? তিনি ব্যাখ্যা করতেছেন কেন মিথ্যা হবে না, এর কারণ কি, ব্যাখ্যা কি। তিনি বলতেছেন, এর ব্যাখ্যা স্বরূপ তিনি বলতেছেন স্বপ্নগুলো সম্পূর্ণ সত্য এবং সত্য বাস্তবসম্মত হবে। মানে ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তি রাত্রে যে স্বপ্নটা দেখলো, সত্য ভালো স্বপ্ন দেখলো, এই স্বপ্নটা সে দিনের বেলা দেখবে যে এটা বাস্তবায়ন হয়ে গেছে। স্বপ্নের বেলা দিনের বেলা কি হবে? বাস্তবায়ন হয়ে যায়। বেশিরভাগ স্বপ্ন তার যে স্বপ্নটা দেখেছে তার স্বপ্নটা সে দেখবে যে এটা আমি রাত্রে যে স্বপ্নটা দেখেছি এই স্বপ্নটা আসলে তো বাস্তবায়ন হচ্ছে, সে দিনের বেলায় সেটা মানে পরীক্ষিত হয়ে যাবে সাথে সাথে। এজন্য ওই স্বপ্ন কখনো মিথ্যা হবে না। এবং আরো তিনি বলতেছেন তাতে মিথ্যা বা সন্দেহের কোনো অবকাশ থাকবে না। রাত্রে যে স্বপ্নটা দেখেছে সেই হুবহু দেখতেছে দিনের বেলায় এই স্বপ্নটাতে কি হয়ে গেল? বাস্তবায়ন হয়ে গেল। কেননা আসলে হাদিসে আসেছে, তিনি আরো বলেছেন যে বাস্তবসম্মত হওয়ায় মুমিনের কাছে স্বপ্নটি সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে, যে স্বপ্নটা কি হয়েছে, সত্যি হয়েছে। কেননা অপর একটি হাদিসে এসেছেন, তিনি বলতেছেন যে শেষ যুগে মুমিন অপরিচিত থাকবে। মুমিন ব্যক্তি শেষ যুগে কি থাকবে? অপরিচিত থাকবে। সে যে আসলেই মুমিন ইমানদার ব্যক্তি, মানুষ অনেকে হয়তো তাকে চিনবেও না। সে কত বড় ইমানদার, কত বড় মুমিন, অনেকে অন্তত চিনবেও না, কিন্তু অথচ সে প্রকৃতপক্ষে সে কি একজন কঠিন ইমানদার, কঠিন মুমিন ব্যক্তি। এরকম আমাদের সমাজে অনেকে আছে, অথচ আমরা তাকে কি ভালো করে জানিও না যে এই ব্যক্তি ইমানদার। কথা বুঝেছেন এখন? এরপরে তিনি আরো বলতেছেন অন্য এক হাদিসে আছে অপরিচিত অবস্থার মধ্য দিয়ে ইসলামের সূচনা এবং অচিরেই ইসলাম আবার অপরিচিত অবস্থায় ফিরে যাবে। কেননা তিনি বলতেছেন সত্য স্বপ্নই হবে তখন মুমিনের একমাত্র সহমর্মী। ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তির সত্য স্বপ্নটা হবে তার একমাত্র সহধর্মী, সহযোগী, তাকে সহযোগিতা করবে। স্বপ্নের মাধ্যমে সে কি হবে? সহযোগিতা লাভ করবে। কেননা এই সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সুসংবাদ দেবেন। মুমিন ব্যক্তিকে সত্য সংবাদের মাধ্যমে আল্লাহ তাআলা কি দেখবেন? সুসংবাদ দিবেন। কেন? সে যেন দ্বীনের উপর অটল ও অবিচল থাকতে পারে, এর জন্য আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিকে, মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখিয়ে তাকে দ্বীনের উপরে অটল থাকার জন্য সাহায্য করবেন। ইমাম হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি আল ফাতহুল বারির বারোতম খণ্ডের চারশত ছয় পৃষ্ঠার মধ্যে এই ব্যাখ্যাটি তিনি এনেছেন।
এরপরে আমরা আরো দুটি বিষয় লক্ষ্য করব। আর এই যে সত্য স্বপ্ন হবে, মুমিন ব্যক্তির স্বপ্নটা সত্য হবে, এর দুইটা কাল রয়েছে, দুইটা সময় বা দুইটা যোগ বলা যেতে পারে। স্বপ্নটা যে সত্যি হবে, কখন মুমিন ব্যক্তির স্বপ্ন সত্যি হবে, মুমিন ব্যক্তির স্বপ্ন কখন সত্যি হবে, এর দুইটা দুইটা যোগ আছে বা দুইটা সময়ে মুমিন ব্যক্তির স্বপ্ন সত্যি হতে পারে। এক নম্বর এই সময় হলো যে যখন এলেমকে উঠিয়ে নেওয়া হবে। এই এটা এলেম উঠিয়ে নেওয়ার মানে কি? আল্লাহ তাআলা এলেম উঠিয়ে নেবেন বলতে সরাসরি কিতাব থেকে, বই থেকে এলেম উঠিয়ে নেবেন না, আল্লাহ তাআলা আলেমদেরকে নিয়ে যাবেন। হক্কানি রব্বানি, আল্লাহ তাআলার হক্কানি আলেমদেরকে, হাদিসে আসছে আলেমদেরকে ইন্তেকালের মাধ্যমে, আলেমদের ইন্তেকালের মাধ্যমে আল্লাহ তাআলা এলেম উঠিয়ে নেবেন। ব্যাপক হত্যাকাণ্ড ফিতনার কারণে শরীয়তের বিধিবিধান এবং কি হবে, ব্যাপক পরিমাণ হত্যাকাণ্ড শুরু হবে। হত্যাকাণ্ডের কারণে, ফিতনার কারণে শরীয়তের বিধিবিধান ব্যাপক হারে লঙ্ঘন হবে। শরীয়তের বিধিবিধান তখন কেউ আর মানবে না। এই যে লঙ্ঘন হবে, তখনই মুমিন কি হয়ে যাবে, অপরিচিত হয়ে যাবে। আর সে সময় দ্বীনের উপর অবিচল থাকতে মুমিনদেরকে আল্লাহ তাআলা সত্য স্বপ্ন দেখাবেন। যেহেতু এখন ফিতনা ফিতনা হত্যা, রাহাজানি, মারামারি, কাটাকাটি চলতেছে, এই চলার ভিতরে মুমিন ব্যক্তি কিভাবে চলবে? তার তো চলা অসম্ভব। তখন আল্লাহ তাআলা ওই মুমিন ব্যক্তিকে স্বপ্ন দেখাবেন, সত্য স্বপ্নের মাধ্যমে মুমিন ব্যক্তি সে চলাফেরা করবে। আর দ্বিতীয় নম্বর যোগ হলো, বলতেছেন মুহাদ্দিসিন আকরাম বলতেছেন, দ্বিতীয় নম্বর যোগ হলো এটা, যখন হযরত ঈসা আলাইহিস সালাম, যখন হযরত ঈসা যখন হযরত ঈসা আলাইহিস সালাম যখন হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আবার পুনরায় কি করবেন, আগমন করবেন, নেমে আসবেন। যখন হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে নেমে আসবেন, ওই সময়কার কালীন যখন যে মুমিনরা দুনিয়াতে থাকবেন, তখন ওই মুমিনদের স্বপ্নটাও সত্যি হবে। তার মানে দুইটা যুগ পাইলাম। একটা যুগ হলো ফিতনা ফাসাদের যুগ, যখন এলেম উঠিয়ে নেওয়া হবে, হত্যা, রাহাজানি, মারামারি, কাটাকাটি হবে, তখন কি করা হবে, মুমিনদের স্বপ্ন সত্য হবে। আর আরেকটা যুগ হলো যখন ঈসা আলাইহিস সালাম আবার পুনরায় যখন এই দুনিয়াতে আবার আগমন করবেন, আল্লাহ তাআলা তাকে নামিয়ে দিবেন ফেরেশতার মাধ্যমে। এই নামার সময় সমসময়ে সময় ঈসা আলাইহিসের সময়, তখন যখন ইমানদাররা থাকবেন, ওই সময় ওই সময় যে সমস্ত ইমানদাররা থাকবেন, ওই সমস্ত ইমানদারদের স্বপ্ন কি হবে, সত্যি হবে। তাদের স্বপ্ন খুব কমই মিথ্যা হবে। বেশিরভাগ স্বপ্ন কি হবে, সত্য। ভালো করে বুঝেন, বেশিরভাগ স্বপ্ন সত্যি হবে।
হবে, আর খুব স্বপ্ন কম কম একেবারে কম কম সব কম করে স্বপ্ন মিথ্যা হবে, কিন্তু বেশিরভাগ স্বপ্ন কি হবে? সত্যি হবে। এই জন্য হবে তাদেরকে দ্বীনের উপরে অটল থাকার জন্য আল্লাহ তাআলা তাকে কি দেখাবেন? স্বপ্ন দেখাবেন। তাহলে এই যে এটা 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 একটা কিয়ামতের আলামত নবীজি বলেছেন, এটা একটা কি কিয়ামতের আলামত। কথা বুঝেছেন এখন প্রিয় ভাইয়েরা? আজকে আমরা এই যে কিয়ামতের আলামতের মুমিনদের সত্য স্বপ্ন নিয়ে যে বিষয়টি আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই সত্য স্বপ্ন হওয়ার মতো, সেরকম মুমিন ব্যক্তি হওয়ার মতো, সেরকম ইমানদার হওয়ার মতো আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন। আমিন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।